হ্যালো বন্ধুরা, আজ আমি আলু পাঁপড়ের পটল দিয়ে তরকারি করব। পটলগুলোকে এরকম কুটে নিয়েছি চিড়ে চিড়ে, আলুগুলো এরকম সরু সরু করে কুটে নিয়েছি। এবার পাঁপড়গুলো ছোট ছোট করে ছিঁড়ে নেব, এরকম করে সুন্দর করে ছিঁড়ে নেব। এর থেকে আর ছোট করব না, এইরকমই করে নেবো। তারপর আপনাদের দেখাচ্ছি। এবার আমি পাঁপড়গুলো, তেল গরম হয়ে গেছে, পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। পুরো ছাঁকা তেলে ভাজবো না, খুব অল্প অল্প তেলে ভেজে নেবো। ভেজে তুলে রাখবো। পাঁপড়গুলো সব ভাজা হয়ে যাক, তারপর আপনাদের দেখাচ্ছি। পাঁপড়গুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার পটলগুলো আমি ভেজে নিচ্ছি। পটলগুলো উল্টে পাল্টে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। একটু লাল লাল করে ভাজলে খুব সুন্দর খেতে হয়। তারপর পটল ভাজা হোক, তারপর কিরম করে তরকারিটা করব আপনাদের দেখাবো। এই দেখুন পটলটা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোও দিয়ে নিচ্ছি, ওই তেলেই একসঙ্গে ভাজা হয়ে যাবে। এই দেখুন পটলগুলোকে তুলে নিয়েছি। এবার আলুতে একটুখানি তেল দিয়ে দিলাম, ওই পাঁপড় ভাজার তেলই এটা। এতে লঙ্কা, পাঁচ ফোড়ন সব ফোড়ন দিয়ে নিচ্ছি, একটুখানি হিং দিচ্ছি। এবার সব একসঙ্গে ভেজে নেবো। একটুখানি আদা বাটা দিয়ে নিচ্ছি হাফ চামচ মতো, হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নুনও দিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটা কষে নেবো সুন্দর করে। একটুখানি মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য জল দিয়ে নিচ্ছি। কালারের জন্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার আমি সব মশলাগুলো খুব সুন্দর করে কষে নেব, তারপর জল দেবো। এই দেখুন না, কষা প্রায় হয়েই গেছে। এবার আমি পটলগুলো দিয়ে নিচ্ছি, একসঙ্গে কষে নেবো বলে। এবার আমি জল দিয়ে নিচ্ছি।
আর একটুখানি জল দেবো, কারণ ফুটবে, তারপর এটা সেদ্ধ হবে, তারপর পাঁপড়গুলো দেবো। আর একটুখানি জল দিয়ে নিচ্ছি। এবার মিনিট 10 চাপা দিয়ে ফোটাবো। তরকারিটা আলুগুলো এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পাঁপড়গুলো দিয়ে নেবো। পাঁপড়গুলো দিয়ে আর বেশি ফোটাবো না, খুব অল্প পরিমাণে ফুটবে, তারপর আমি নামিয়ে নেবো। এবার চাপা দিয়ে দেবো। এই পাঁপড়গুলো একটু ফুটুক, তারপর আমি নামিয়ে নেবো। বন্ধুরা দেখুন কত পাঁপড়গুলো কমে গেছে। এইবার আমার তরকারিটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এই দেখুন তরকারিটা আমি নামিয়ে নিলাম। এই দেখুন এরকম পাঁপড়ের ঝাল যদি দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।